Dhaka Mass Transit Company Limited মানে মেট্রো রেলের যে নিউজ সার্কুলার হয়েছে, সেই সার্কুলারের বিভিন্ন রকম পদের বেতনাদি, আর্থিক যে সুবিধা আছে পাওয়া যায় তা সম্পর্কে, অন্যান্য সুযোগ সুবিধা, বিভিন্ন পদের কাজের ধরন, চাকরির স্থায়ী, চাকরি কি স্থায়ী নাকি চুক্তিভিত্তিক এ বিষয়ে, এবং পদোন্নতি যে আপনি এই পদ থেকে কোন পদে যাবেন সে বিষয়ে আলোচনা করার জন্যই আজকের ভিডিও। তো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে সহকারী ব্যবস্থাপক, এখানে প্রশাসন, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, সহকারী ব্যবস্থাপক স্টেট অ্যান্ড লিগেল, সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, সবগুলো আসলে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটাকে বলা হয়। 9 গ্রেডের মূল বেতন দেওয়া আছে 50,600। এই 50,600 টাকা আপনি আসলে টোটাল কত টাকা পাবেন, সেই টোটাল টাকাটার একটা বিবরণ আমি এখানে দিচ্ছি। সরকারি ব্যবস্থাপক 9 গ্রেডে সরকারি বেতনে সরকারি স্কুলের যে মূল বেতন আছে তা হলো 22,000 টাকা। কিন্তু যেহেতু এটা কোম্পানি লিমিটেড, সরকারি একটি শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, এখানে 2.3 গুণ সরকারি স্কেলের বেতন দেওয়া হয়। তো আমি এখানে গুণ করে রেখেছি, 2.3 22,000কে গুণ করলে 50,600 টাকা পাবেন মূল বেতন, যেটা নিয়োগ বিজ্ঞপ্তিতেই লেখা আছে। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রে আপনি 60% বাড়ি ভাড়া পাবেন মূল বেতনের, তাহলে 30,360। মেডিকেল সবার জন্যই 1,500, যাতায়াত 300 টাকা সবার জন্যই, বিশেষ সুবিধা যেটা 5% সরকার দিচ্ছে সেটা পাবেন। আর কর্মচারী কল্যাণ তহবিলের ক্ষেত্রে 200 টাকা কাটা যাবে। বর্তমানে কোনো প্রভিডেন্ট ফান্ড নেই, এই জন্য কোনো টাকা পয়সা কাটছে না প্রভিডেন্ট ফান্ডে। ভবিষ্যতে যদি চালু হয় তখন টাকা পয়সা কাটবে। এবং মোট বেতন যেটা দেখতে পাচ্ছেন 85,090, তার থেকে কম পাবেন। বর্তমানে এটাই পাওয়ার কথা আপনার। কর্মচারী কল্যাণের ক্ষেত্রে 100 বা 200 টাকা, এটা আমার সঠিক জানা নাই, 200 টাকাই হওয়ার সম্ভাবনা বেশি। সরকারি ব্যবস্থাপক যে পদগুলো আছে সবগুলোতেই বেতন একই রকম এবং কাজের যেহেতু বর্ণনা এখানে সংক্ষিপ্ত বিবরণ দেয়াই আছে, এ সম্পর্কে আমি কিছু বললাম না। তবে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, এটি কিন্তু খুব ভাইটাল একটি পোস্ট ডিএমটিসিএল মানে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের জন্য একটা ভাইটাল পোস্ট বলা যায়। এবং সব যাই হোক, এই ব্যাপারে আমি না যাই, এটা এখানে বর্ণনা দেয়াই আছে, সবাই যার যার ক্ষেত্রে বুঝতে পারবেন আশা করছি।
10 গ্রেডের যে পদগুলো আছে, নিরাপত্তা কর্মকর্তা, অর্থ কর্মকর্তা, তারপরে সেকশন ইঞ্জিনিয়ার 10 গ্রেড, সেকশন ইঞ্জিনিয়ার, বিভিন্ন সেকশন ইঞ্জিনিয়ার আছে 10 গ্রেডের। তাদের যে টাকার ইয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে 10 গ্রেডের 16,000 টাকা হলো সরকারি স্কেল যেটা পাওয়া যায়, সেটা 2.3 করলে আপনার 36,800 টাকা, যেটা সার্কুলারেই দেওয়া আছে যে 36,800 টাকা। এছাড়া বাড়ি ভাড়া আপনি 60% পাবেন। বাকিগুলো তো একই রকম। বিশেষ সুবিধা আছে কর্মচারী 44,584, সরি 62,420 টাকা, 22,000 টাকা বাড়ি ভাড়া ছিল। তারপরে 12 গ্রেডের ক্ষেত্রেও একই, যেটা সরকারি স্কেল, সবগুলাই 2.3 হবে, 2.3 2.3, এগুলো সরকারি স্কেলের 2.3। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রে 16 গ্রেড শুধুমাত্র 65% পায়, আর 22,000 টাকার উপরে গেলে 60%-এ নেমে আসে তখন 60%, এগুলো 60% বাড়ি ভাড়া দেওয়া আছে। বাকি টাকা তো এখানেই দেখতে পাচ্ছেন। এই হলো মোটামুটি আর্থিক সুবিধা দিই। তারপরে অন্যান্য সুযোগ সুবিধা যদি বলেন, যারা হেড অফিসে কাজ করবেন, বিশেষ করে সহকারী ব্যবস্থাপক যারা আছেন এখানে সবাই হেড অফিসে থাকার কথা। তো নিরাপত্তা যিনি আছেন তার কাজের আসলে শিফটিং টাইমটা একটু টাফ হবে, যেহেতু একজনই নিরাপত্তা কর্মকর্তা দেখতে পাচ্ছি এবং যে কোনো সময় নিরাপত্তার কোনো সমস্যা হলে তাকে আসতে হতে পারে, হেড অফিস হোক, স্টেশনে হোক, মেট্রো স্টেশনগুলোতে বিভিন্ন ধরনের নিরাপত্তাজনিত সমস্যায় তাকে উপস্থিত থাকতে হবে। নিরাপত্তা কর্মকর্তার ক্ষেত্রেও একই অবস্থা হবে যে সবসময় উপস্থিত থাকতে হবে, সবসময় অ্যালার্ট থাকতে হবে। অর্থ কর্মকর্তার 9টা 5টা ডিউটি, 9টা 5টা, যেগুলো জুনিয়র রাজস্ব কর্মকর্তা 9টা 5টা ডিউটি, অর্থ সহকারীরও 9টা 5টা। সেকশন ইঞ্জিনিয়ার ক্ষেত্রে 3টা শিফটে ডিউটি করতে হতে পারে, রাত্রেও ডিউটি করতে হতে পারে। অনেক সময় যে রাত্রে কাজ থাকে, বিভিন্ন মেনটেনেন্স থাকে, ওগুলো করতে হতে পারে, তার জন্য রাতের ডিউটি থাকবে। আর যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন, সহকারী ব্যবস্থাপক, তাদের 9টা 5টা ডিউটি, শুক্র শনিবার ছুটি পাবেন, বন্ধের দিনে ছুটি পাবেন। মানে হেড অফিসে ডিউটি করলে যেরকম, মানে যে ডিপো আছে উত্তরা দিয়াবাড়ি, সেই ডিপোতে ডিউটি করলে ওখানকার সুযোগ সুবিধাগুলো পাবেন। তারপরে আপনি আছে সেকশন ইঞ্জিনিয়ার তো বললাম।
এরপরে জুনিয়র মার্কেটিং অফিসার, এটাও হেড অফিস, যেহেতু অফিসিয়াল চাকরি, এটাও আপনার শুক্র শনিবার ছুটি পাবেন, বেতন তো আগেই বললাম। ইমামের ক্ষেত্রে সবসময় উপস্থিত থাকতে হবে, মুয়াজ্জিন সবসময় উপস্থিত থাকতে হবে, যেহেতু শুক্র শনিবারও ডিপোতে মানুষ থাকে, ওখানে যে মসজিদ আছে ওখানে আমাদের যারা আছেন কর্মচারী তারা সবসময় ওখানে থাকেন। Semi skill maintainer, semi skill মেনটেনারের ক্ষেত্রে 3 শিফটে ডিউটি হবে, স্টেশনেও ডিউটি হতে পারে, ডিপোতে ডিউটি হতে পারে, কিন্তু 3 শিফটে ডিউটি হয় এবং সবসময় সপ্তাহে যে কোনো দিন একদিন বন্ধ পাবেন। নাইট করলে তারপরে দুই নাইটের ক্ষেত্রে সম্ভবত যেটা হয়, যেটা শ্রম অধিকার আইনে যেটা আছে ওইভাবেই বন্ধটা পায়। সেমি স্কিল মেশিন অপারেটর 16 grade, semi skill driver CMB 16 grade, এগুলোর ক্ষেত্রে আপনার শিফটিং ডিউটি হবে। আর্থিক সুবিধা দিয়ে এরকমই পাবেন, যেটা এক্সেলে দেখানো হয়েছে অলরেডি। কাজের ধরন তো দেয়াই আছে, কাজের ধরনের ব্যাপারে না বললেই হয় সমস্যা, আশা করছি আপনারা বুঝতে পারবেন। স্থায়ী চাকরি নাকি চুক্তিভিত্তিক, এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সবাই চুক্তিভিত্তিক, রেগুলার এমপ্লয়ি কিন্তু চুক্তিভিত্তিক, 5 বছর পর পর নবায়ন করা হয় চাকরি সন্তোষজনক হলে। কিন্তু আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি কোথাও চাকরি নবায়ন হবে বা চাকরি চুক্তিভিত্তিক এভাবে লেখা নেই। আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছিল সেখানে লেখা ছিল যে 5 বছর পর পর চুক্তিভিত্তিক নবায়ন করা হবে। কোম্পানির চাকরিগুলো সাধারণত যেরকম হয় এরকমই নিয়োগ বিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল, কিন্তু না দেওয়ার কারণ আমার আসলে জানা নেই। তবে এটা চুক্তিভিত্তিক চাকরি হওয়ার সম্ভাবনাই বেশি। পদোন্নতির ক্ষেত্রে এখনো পর্যন্ত যেহেতু কোম্পানির কোনো সার্ভিস রুল হয়নি, তাহলে কে কোন পদ থেকে কোন পদে প্রমোশন পেয়ে কত বছর পরে যাবে এটা এখনো জানা যায়নি। তবে চলমান আছে সার্ভিস রুলের কাজ, খুব দ্রুতই সার্ভিস রুল হওয়ার কথা এবং সবারই প্রমোশন থাকার কথা উপরের দিকে, যেখানে যত ধরনের পদ দেখা যাচ্ছে সবাই প্রমোশন পাওয়ার কথা, উপরের দিকে উঠে যাওয়ার কথা। আপনার ডিএমটিসিএল সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে।